আচ্ছা, সবাই মনে করতেছে বিরাট কোহলি বুড়ো হয়ে গেছে, বিরাট কোহলি আগের ফর্মে নাই, বিরাট কোহলির দিয়ে কিছু হবে না, কিংবা গাভাস্কার ট্রফিতে তেমন কিছু করতে পারবে না বিরাট কোহলি। আসলে স্ট্যাট কি বলে, বিরাট কোহলির অস্ট্রেলিয়ার মাটিতে যে কয়টা ম্যাচ খেলেছে সেগুলার ফলাফল কি ছিল ডিসকাশন করব সেসব বিষয় নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, প্রতিবারের মতো আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি লাইক দিয়ে পাশে থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম বিরাট কোহলির অস্ট্রেলিয়ার মাটিতে যে সমস্ত রেকর্ড আছে কিংবা তার পরিসংখ্যানটা কি। অনেকেই বলছে টিম India যাই করে বুড়াদেরকে নিয়ে আসলে তেমন কিছু করা সম্ভব না। বুড়া বলতে বিশেষ করে রোহিত শর্মাকে আর বিরাট কোহলিকে বোঝায়। এখন বিরাট কোহলির পারফরমেন্স যদি আপনি বিচার করেন অস্ট্রেলিয়ার মাটিতে, তো আপনার সামনে আসলে ক্লিয়ার হয়ে যাবে বিরাট কোহলি অস্ট্রেলিয়ার মাটিতে কেমনটা খেলে, কেমনটা খেলেছে। বিরাট কোহলি এ পর্যন্ত 13টা টেস্ট ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়ার মাটিতে। এই 13টা টেস্ট ম্যাচ খেলে বিরাট কোহলি এ পর্যন্ত 6টা সেঞ্চুরি করেছে। 6টা সেঞ্চুরি করেছে অস্ট্রেলিয়ার মাটিতে। তাহলে আপনি কিভাবে বলেন যে বিরাট কোহলি বুড়ো হয়ে গেছে, বিরাট কোহলি রান করতে পারবে না, ফর্মে নাই, এটা আপনি বলতে পারেন। দ্বিতীয়ত, 13 টেস্ট খেলে 6টা সেঞ্চুরি এবং 4টা হাফ সেঞ্চুরি সে করেছে এই অস্ট্রেলিয়ার মাটিতে। সুতরাং যে ব্যাটসম্যান 13 ম্যাচের ভিতরে 6টা সেঞ্চুরি, 4টা হাফ সেঞ্চুরি, তার মানে আপনি 13 ম্যাচ সমান আপনার 26 ইনিংস, তাই না? 26 ইনিংসের ভিতরে 10টা ম্যাচেই 10টা ইনিংসে সে রান করেছে, কত সেঞ্চুরি করেছে, আবার হাফ সেঞ্চুরি করেছে। সুতরাং বিরাট কোহলি এই পরিসংখ্যান থেকে অনুপ্রেরণা নিতেই পারে ক্লিয়ারলি। এটা কিন্তু আপনার Cricket যেহেতু মেন্টাল গেম, মেন্টালি কিন্তু অনেক বেশি আপনাকে সাপোর্ট দেয়। আপনি যখন পূর্বের রান সংখ্যা দেখেন যে হ্যাঁ এই ম্যাচে আমার তো রান আছে, আপনার মেন্টালি অনেক সাপোর্ট দেয় জিনিসটা, যে আমি তো এই ম্যাচে এই দেশে রান করছি, এই মাঠে রান করছি, আমাকে দিয়ে হবে। এই জিনিসটা ব্রেনের খেলা তো আসলে, Cricket মেন্টাল গেম। আপনার মানসিকভাবে যে যত শক্ত থাকতে পারে, যত ফ্রেশ থাকতে পারে, সে তত বেশি রান করতে পারে, স্কোর করতে পারে। সুতরাং বিরাট কোহলি এখান থেকে একটা অনুপ্রেরণা নিতে পারে এবং ভালো করবে। আমার কাছে মনে হয় যে অনেকেই বলেছে যে বিরাট কোহলি আসলে অবসর নিয়ে নেওয়া উচিত। ঠিক আছে, অবসর নিয়ে নেওয়া উচিত, তবে টি-20 থেকে নিয়ে নিছে, টেস্টে আমার কাছে মনে হয় যে আরও এক বছর যদি খেলে তারপরে অবসরে চলে যাওয়া উচিত। অবসরে তো যাইতে হবে, যে কোনো প্লেয়ার যত ভালো প্লেয়ারে হোক তাকে খেলা একদিন না একদিন ছেড়ে দিতে হবে, একদিন না একদিন খেলা ছেড়ে দিতে হবে, তাকে অবসর নিতে হবে, নতুনদের জন্য জায়গা করে দিতে হবে। ভারতের যে পাইপলাইন আছে, বিরাট কোহলির জায়গায় কিংবা রোহিত শর্মার জায়গায় ভালো ভালো প্লেয়ার আসার মতো প্লেয়ার অপেক্ষা করছে, ভালো ভালো প্লেয়ার অপেক্ষা করছে। যেই জায়গা থেকে আমি বলছি যে অনুপ্রেরণা নিয়ে বিরাট কোহলি রান করতে পারবে, আর বিরাট কোহলি যদি আপনার এই বর্ডার গাভাস্কারের পরে কিংবা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পরে হয়তো সে অবসর নিতে পারে, আমার কাছে যেটা মনে হয় আর কি। যেহেতু এতদিন খেলে আসছে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নের ফাইনালটা খেলার জন্যই সে অবসরটা নিচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে আর কি। তো এ নিয়ে যদি তারপরেও নেয়, আমার কাছে মনে হয় যে খুব বেশি খারাপ ডিসিশন হবে না। দেখা যাক কি হয়। তবে বিরাট কোহলি যারা মনে করছেন যে ফুরিয়ে গেছে, বিরাট কোহলি এই পরিসংখ্যান থেকে সে অনুপ্রেরণা নিতে পারে আমার কাছে মনে হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে রিকোয়েস্টটা করি, অনেকে ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, কিন্তু পেজ আপনারা ফলো করেন না, যার কারণে পরবর্তীতে আমি যখন ভিডিও দেই আপনাদের কাছে যায় না, কিংবা ইউটিউব থেকে দেখেন চ্যানেল সাবস্ক্রাইব করেন না, পরবর্তীতে এই ভিডিও যখন আমি দিই আপনার কাছে নোটিফিকেশান যায় না, কারণ আপনি তো সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকা বেল আইকনটা বাজেন নাই। পরে আমাকে খোঁজেন ঠিকই, বাতি দিয়ে খোঁজেন, আমাকে আর খুঁজে পান না। এনিওয়ে, যে যেখান থেকে দেখছেন, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারের পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকবেন। সামনে আরও অনেক খেলা আসছে, এই বর্ডার গাভাস্কার, তারপরে Bangladesh এর খেলা আসছে ইয়ার সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে, সবগুলা ভিডিও আসবে। প্রচুর খেলা আছে সামনে, প্রচুর খেলা আছে, Bangladesh এর প্রচুর খেলা আছে, India রও প্রচুর খেলা আছে, Pakistan এরও খেলা আছে। আমি তো ভিডিও বানাই এই তিন দেশ নিয়ে, তাই না? Bangladesh, India, Pakistan. সুতরাং যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। আইসক্রিম থাকতে আমি পা চাটবো কেন? আইসক্রিম তো মজা, পা চাটার দরকার আছে আমার?